এই তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বেল্ট কন্ডম কীভাবে ব্যবহার করতে হয় জানেন না। এটা বেল্টের ভিতরে প্রথম ঢুকিয়ে নেবেন। ঢুকানোর পর এটা শর্ট প্যান্টের মতন হবে, দুই পায়ের ফাঁক দিয়ে এটা পরে নেবেন। পরার মতন আপনার পজিশন মতন এটা আপনার লিঙ্গটি ভিতর দিয়ে প্রবেশ করায় পজিশন মতন এটা পাতায় নেবেন। বড় বেল্টটি মাজার পিছন দিয়ে ঘুরিয়ে এনে লক সিস্টেম আছে, লকের ভিতর ঢুকিয়ে আপনি এটা যতটা টান দেবেন, যত বড় মাজায় হোক না আপনি এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। বেল্ট লাবারের বেল্ট হবে, আপনার লিঙ্গটি ভিতরে প্রবেশ করালে এটা বেল্ট টাইট দিলে আপনার মাজায় সেট হয়ে যাবে, আপনি কাজ করতে পারবেন। এবং এটা হচ্ছে পাঁচ ইঞ্চি মোটা এবং পাঁচ আট ইঞ্চি লম্বা হবে, বুঝছেন। এটা ব্যবহারে আপনার স্ত্রী পাবে ফুল চাহিদা। এবং দেখুন এর উপর দিয়ে ভাসা ভাসা রগা আছে, এটা ব্যবহারে আপনার স্ত্রী দ্রুত বীর্যপাত হয়ে যাবে এবং আপনার যে চাহিদাটা আপনি ফুল ফুলভাবে পূরণ করতে পারবেন, আপনার স্ত্রীও থাকবে খুশি। এটা ব্যবহার শেষে আপনি সাবান বা শ্যাম্পুতে ধুয়ে মুছে রাখলে সাত থেকে আট বছর এটা ব্যবহার করতে পারবেন। এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।